আসসালামু আলাইকুম everyone, welcome to our chemistry world. আজ আমরা জানবো কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে। কোয়ান্টাম সংখ্যা কি জিনিস? কোয়ান্টাম সংখ্যা হলো বিশেষ সংখ্যা যা নির্দেশ করে ইলেকট্রনের দশা সম্পর্কে। চলো জেনে আসি। প্রথমে জেনে আসি আমরা প্রধান কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে। এটা কি নির্দেশ করে? এটি একটি অরবিট নির্দেশ করে যে ইলেকট্রনটি কোন অরবিটে আছে। যেমন দেখো আমরা পড়ে আসছি K L M N O. তো এখন জানি আমরা কে মানে হলো এক নম্বর অরবিট, আর এল মানে দুই নাম্বার, এম মানে তিন নাম্বার এবং এন মানে চার নাম্বার। এখন আমাদের এখানে কোয়ান্টাম সংখ্যা সেই হিসাবে হবে এন ওয়ান এর জন্য ওয়ান, এন এর দুই নাম্বার কক্ষপথের জন্য হচ্ছে দুই, তিন নাম্বার কক্ষপথের জন্য হচ্ছে তিন এবং চার নাম্বার জন্য চার। তার মানে যত যে কয়টা অরবিট সেটা সেটাই তার প্রধান কোয়ান্টাম সংখ্যা। এখন জেনে আসি সহকারী কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে। এটি হলো এল দিয়ে নির্দেশ করা হয়। এটি কি করে? এটি উপশক্তি স্তর নির্দেশ করে। এটি হলো জিরো থেকে এন মাইনাস, অর্থাৎ প্রধান কোয়ান্টাম সংখ্যা মাইনাস ওয়ান এর মধ্যে থাকে। দেখো জিরো হলে এস হবে, ওয়ান হলে পি হবে, টু হলে ডি হবে, থ্রি হলে এফ হবে এর মান। এখন আসি এন এর মান যদি থ্রি হয় তাহলে এল এর জন্য জিরো থেকে থ্রি মাইনাস ওয়ান অর্থাৎ জিরো ওয়ান টু এই পর্যন্ত থাকবে। সো ফর ইনস্ট্যান্স থ্রি এর জন্য আমরা কি কি পাচ্ছি? থ্রি এস পাচ্ছি, থ্রি পি পাচ্ছি এবং থ্রি ডি পাচ্ছি। এমন কনসেপশন লার্নিং এর জন্য আমাদের Study Room-এর সাথে থাকুন। ধন্যবাদ।